এমন একদিন ছিল যেদিন jose salvador alvarenga নামের এক মৎস্যজীবী তার বন্ধুর সাথে মাছ শিকারের উদ্দেশ্যে নিজস্ব বোট নিয়ে সমুদ্রে রওনা দেয়। তাদের প্ল্যান ছিল যে মাত্র কয়েক ঘন্টার জন্য তারা মাছ শিকার করে সমুদ্র থেকে ফিরে আসবে, কিন্তু তাদের এই ভাবনাটা ছিল বৃথা, কেননা তাদের ভাগ্যটা একটু অন্যরকম ছিল। জোস এবং তার বন্ধুকে একদিন নয়, দুদিন নয় কিংবা তিন দিন নয়, বরং তারা 438 দিন সমুদ্রে একাকী কাটাতে হয়েছিল। তাদের সাথে ছিল না কোনো খাদ্য, না ছিল কোনো প্রকার পানীয় জল। আমরা সবাই জানি যে সমুদ্র আমাদের ধারণার চেয়ে অনেক বৃহৎ। এর মধ্যে প্রশান্ত মহাসাগর সবচেয়ে বড় এবং আরও ভয়ঙ্কর এর আয়তন 165 মিলিয়ন স্কোয়ার কিলোমিটার। প্রশান্ত মহাসাগর এতটাই বড় যেখানে কিনা ভারতের মতো 50টি দেশ এবং আমেরিকার মতো 17টি দেশ ভরে যাবে। যদি আমরা বিশ্বব্যাপী প্রশান্ত মহাসাগরকে দেখার চেষ্টা করি তাহলে এর আয়তন সম্পর্কে কিছুটা আন্দাজ করা যাবে। প্রশান্ত মহাসাগরে বেশ কিছু ছোটখাটো দ্বীপ লক্ষ্য করা যায় এবং এই দ্বীপগুলোর মধ্যে এমন কিছু দ্বীপ রয়েছে যার মধ্যে এখন পর্যন্ত কোনো মানুষ পা রাখেনি। সব মিলিয়ে এটাই আন্দাজ করা যায় যে যদি কেউ প্রশান্ত মহাসাগরে হারিয়ে যায় তাহলে তাকে খুঁজে পাওয়া কিংবা তার বেঁচে ফেরা এক প্রকার মুশকিল বলা চলে। কিন্তু ইতিহাসে এমন এক ঘটনা লিপিবদ্ধ হয় যা শুনলে হয়তো অনেকেরই বিশ্বাস হবে না, কিন্তু বাস্তব কখনো গল্প হয় না। 2012 সালের 17ই নভেম্বর মেক্সিকোতে jose salvador alvarenga নামের এক মৎস্যজীবী তার বন্ধুর সাথে প্রশান্ত মহাসাগরে 7 ফুট লম্বা একটি বোট নিয়ে মৎস্য শিকারে রওনা দেয়। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে জোরালো সামুদ্রিক বিপর্যয়ের কারণে মাঝ প্রশান্ত মহাসাগরে তারা হারিয়ে গিয়েছিল এবং তাও আবার টানা 438 দিন, অর্থাৎ প্রায় 14 মাসের মতো। হারিয়ে যাওয়ার আগে তাদের বোটে মাত্র একদিনের খাবার মজুদ ছিল। মৎস্য শিকারের উদ্দেশ্যে রওনা দেওয়ার কয়েক ঘন্টা পর তারা সমুদ্রের কূল থেকে 120 কিলোমিটার মাঝ সমুদ্রে পৌঁছে যায়। তারা মাছ ধরার উদ্দেশ্য নিয়ে সমুদ্রে জাল পাতার কাজ শুরু করে, কিন্তু কিছু সময় পর জোস দেখল আকাশ পুরো কালো রঙের ছেয়ে গেছে এবং তার পরপরই সমুদ্রের মাঝে উঠল ভয়ঙ্কর এক ঝড়। প্রাণের ভয়ে জোস এবং তার বন্ধু মাছ ধরার জাল ফেলে সমুদ্রের পাড়ের দিকে দ্রুত যেতে থাকে। পুরো 6 ঘন্টা ধরে ফুল স্পিডে বোট চালানোর পর তারা সমুদ্রের পাড় থেকে মাত্র 20 কিলোমিটার দূরে চলে আসে। তখন ঘড়িতে বাজে সকাল 7টা। সামুদ্রিক ঝড়কে অনেকটাই পিছনে ফেলে চলে আসেন তারা। সমুদ্রের কিনারায় এতটাই কাছে চলে এসেছিল যে তারা সমুদ্রের পার ওখান থেকেই দেখতে পাচ্ছিল, কিন্তু ভাগ্য তাদের সাথে ছিল না। এতটাই জোরালো স্পিড এবং সমুদ্র স্রোতের জোরালো ধাক্কা ও টানা 6 ঘন্টা হাই স্পিডে ছোটার দখল সইতে না পেরে বোটের ইঞ্জিন পুরোপুরি বিকল হয়ে যায়। তাছাড়াও তারা এতটাই দুর্ভাগ্য ছিল যে তাদের বোটে কোনো প্রকারের দাঁড়ও ছিল না যে তারা দাঁড়ের সাহায্যে সাঁতরে পারে উঠবে। বোটের সাথে একটি রেডিও মজুদ ছিল। রেডিওর মাধ্যমে জোস দ্রুত তার বসকে এই বিপদের কথা জানালো এবং সাহায্যের জন্য আবেদন করলো। কিন্তু ভয় যেটা ছিল সেটাই হলো। কিছুদিন পর জোসের রেডিওর ব্যাটারি ফুরিয়ে গেল। মাঝ প্রশান্ত মহাসাগরে থাকা জোস এবং তার বন্ধু যখন সম্পূর্ণ পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল, অসহায় জোস তখন আসল বিপদে পড়েনি। এর কিছুক্ষণ পর শুরু হলো দমকা হাওয়া। জোরালো হাওয়ার টানে জোসের ভোট পুনরায় সমুদ্রের মাঝে চলে যেতে থাকে। অসহায় জোস ও তার বন্ধুর কিছুই করার ছিল না। দেখতে দেখতে সমুদ্রের এতটা গভীরে তারা চলে গেল, তারা আর সমুদ্রের পার দেখতে পায়নি। জোসেফের বস তাদের বিপদের কথা শোনা মাত্র প্রশান্ত মহাসাগরের বুকে উদ্ধারকারী দল প্রেরণ করলেন। তারা প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে দীর্ঘক্ষণ খোঁজার চেষ্টা করে খুঁজে বের করতে পারল না। জোস ও তার বন্ধুকে দীর্ঘদিন সার্চ অপারেশনের পর ব্যর্থ হয়ে তারা ধরেই নেয় যে জোস ও তার বন্ধু হয়তো আর বেঁচে নেই। তাই তারা সার্চ অপারেশন বন্ধ করে যে যার বাড়ি ফিরে যায়। এই ঘটনার 5 দিন পর তারা আনুমানিক সমুদ্রের কিনারায় থেকে প্রায় 450 কিলোমিটার দূরে পৌঁছে গিয়েছিল। এমন তো অবস্থায় তারা পুরোপুরি হতাশ হয়ে পড়েছিল। তারা ধরে নিয়েছিল তারা হয়তো নিশ্চিত মৃত্যুর মুখে পতিত হতে চলেছে। তারা গভীর প্রশান্ত মহাসাগরে এমন অবস্থায় চলে গিয়েছিল যে সাধারণ অবস্থায় কেউ তাদেরকে খুঁজে বার করতে পারবে না। এমনকি তাদের কাছেও বন্দুক এবং আগুন জ্বালানোর জন্য কোনো কিছুই ছিল না যে তারা দূর থেকে চলে যাওয়া কার্গো সেগুলোকে বিপদ সংকেত পাঠাতে পারবে উদ্ধার করার জন্য। বোটে থাকা সব খাবার শেষ হয়ে যাওয়ার পর তারা প্রাণ বাঁচাতে তাদের বোটে উড়ে এসে বসা পাখি শিকার করতে শুরু করলো এবং জাল ফেলে মাছ ধরে কোনো রকম খাদ্যের চাহিদা মেটাতো। কিন্তু সমুদ্রের লবণাক্ত জল তো আর খাওয়ার মতো ছিল না, তাই তারা পানীয় জলের চাহিদা মেটাতে সমুদ্রের জলে ভেসে আসা প্লাস্টিকের বোতল সংগ্রহ করে তাতে বৃষ্টির জল সংগ্রহ করতে লাগলো। দিন অতিবাহিত হয়ে 120 দিনে পৌঁছালো। এরা যেভাবে মানসিক কষ্ট পাচ্ছিল যা ভাবতেও অবাক লাগে। আর এই কষ্ট সহ্য করতে না পেরে জোসের বন্ধু 4 মাস পর সমুদ্রে লাফ দিয়ে আত্মহত্যা করে। সমুদ্রের মাঝে জোস একদমই একলা হয়ে পড়ে। তার চারপাশে শুধু জল আর জল। তারা প্রশান্ত মহাসাগরের এমন এক কোনায় পৌঁছে গিয়েছিল যেখান থেকে নামমাত্রই কার্গো শিপ চলাচল করত। দেখতে দেখতে 6 মাস কেটে গেল। জোশ একটি কার্গো শিপ দেখতে পেল। শিপটি দেখার পর জোশের অন্তরে বেঁচে থাকার একটি আকাঙ্ক্ষা জেগে উঠল। জোশ কার্গো শিপের ক্যাপ্টেনের দৃষ্টি আকর্ষণ করার জন্য বোটে উঠে দাঁড়িয়ে অনেক চিৎকার চেঁচামেচি করলো, কিন্তু কার্গো শিপের ক্যাপ্টেন তার চিৎকার শুনতে পেল না। পরবর্তীতে জোশ তার বেঁচে থাকার আশা একেবারেই ছেড়েই দেয়। এই ঘটনার 14 মাস পার হয়ে যায়। জোশ সমুদ্রে একটি ভাসমান নারকেল দেখতে পায়। এটা দেখে সে ভাবলো যে নিশ্চয়ই কাছাকাছি কোনো দ্বীপই রয়েছে। এটি ভাবার সাথে সাথে জোশ দ্বীপ খোঁজার জন্য মরিয়া হয়ে পড়ল এবং কয়েকদিনের প্রচেষ্টায় একটি দ্বীপ খুঁজে পেল। সাঁতার কেটে দ্বীপে ওঠার পর জোশ ওই দ্বীপে কিছু মানুষের দেখা পেল। এই দ্বীপটি ছিল ইবনে আটল দ্বীপ। এই দ্বীপে থাকা মানুষের সহায়তায় 14 মাস পর অবশেষে জোশ বাড়ি পৌঁছেছিল। কিন্তু বাড়ি পৌঁছে জোশের মনে কোনো শান্তি ছিল না, কেননা তার সহযোগী বন্ধুর পরিবার তার উপরে তার বন্ধুকে খুনের অভিযোগ লাগায় যে জোশী নাকি তার বন্ধুকে খুন করেছে, সে আত্মহত্যা করেনি। তবে তার বন্ধুর পরিবারের এই মিথ্যা আরোপ কোর্ট নাকচ করে দেয়।